সকালে বেঁচে যাওয়া আটা দিয়ে বিকালের জন্য সহজভাবে দুর্দান্ত স্বাদের মুখরোচক নাস্তা রেসিপিটি তৈরি করে দেখাবো। খেতে লাগবে ভেজিটেবলস রোলের মতন। আর এই সহজ রেসিপিটি আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। আলু নিয়েছি দুইটা ছোট সাইজের, গাজর নিয়েছি অর্ধেকটা, আর পাতাকপি নিয়েছি। এবার কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি আর পাঁচ ছটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। একটা ডিম ফেটে দিয়ে দিচ্ছি, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিব, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর একটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিব, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না, যেহেতু এখানে লবণ দিচ্ছি সবজি থেকে কিছুটা পানি ছাড়বে। আর এই তো আমি এখানে একটি রুটি আগে থেকে বেলে নিয়েছি, আটাটা আমার আগেই গুলা ছিল। আপনার ইচ্ছে করলে নতুন করে আটা গুলে ওই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। এবার ম্যারিনেট করা সবজিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, ঠিক ভেজিটেবলস রোলের মতনই লাগে। আর রেসিপিটা খুবই সহজ, ঝটপট ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। সবজিটা আমি পুরোটা রুটিতে কভার করে নিয়েছি। এবার এভাবে গোল গোল করে পেঁচিয়ে আমি রোল করে নিচ্ছি। আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। আর একটা কথা বলে দিচ্ছি, যখন সবজিটা কেটে নেবেন অবশ্যই ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপর কেটে নেবেন, তা না হলে কিন্তু সবজি থেকে বেশ পানি উঠবে, তখন রুটিতে দিলে কিন্তু রুটিটা নরম হয়ে যাবে। তো আমার রোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি ছিদ্রযুক্ত চালনিতে তুলে নিচ্ছি। এটাকে আমি গরম পানির উপর রেখে ভাপিয়ে নিব। আর এই ছিদ্রযুক্ত চালনিটা কিন্তু অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তা না হলে কিন্তু রুটিটা তলা লেগে যাবে, তখন আর তুলতে পারবেন না, রোলটা ভেঙে যাবে। তো আমার দুইটা রুটি দিয়ে আমি দুইটা রোল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি আগে থেকে হাঁড়িতে পানি গরম করে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এবার এটার উপর রেখে আমি বিশ থেকে পঁচিশ মিনিট ভাপিয়ে নিব। এতে করে রুটিটাও সিদ্ধ হয়ে যাবে আর ভিতরে ভেজিটেবলসটাও ফিফটি পার্সেন্ট সিদ্ধ হবে। এবার রোলটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম কিন্তু কাটা যাবে না, তাহলে রোলটা ভেঙে যাবে, তখন আর কেটে নিতে পারবেন না। ঠান্ডা হয়ে গেলে এটা কিছুটা শক্ত হবে, তারপর এরকম চাক চাক করে কেটে নেবেন। নাস্তাগুলো কেটে নেওয়ার পর এভাবে কিন্তু ভাজা যাবে না, দুই পাশ মুখটা কিন্তু খুলে গেছে এবং ভাজলে কিন্তু ভিতর থেকে সব বেরিয়ে যাবে। এজন্য যেটা করতে হবে, আমি একটি ডিম ফেটে নিচ্ছি। ফেটে নেওয়ার পর এই ডিম দিয়ে আমি রোলটাকে কুট করে নিব। তো এই নাস্তাটাকে আমি দুই পাশ কুট করে নিচ্ছি, এর ফলে এর ভিতর থেকে বের হবে না আর সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। আর কিছুটা ব্রেড ক্রাম দিয়ে আমি মুড়িয়ে নিচ্ছি।
এতে করে নাস্তাটা খুব ক্রিস্পি হবে আর দেখতেও খুব সুন্দর লোভনীয় হবে। আগে থেকে আমি তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। এবার নাস্তাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এক পাশ ভালোভাবে ভেজে নেওয়ার পর উল্টে নিব। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আমি যখন বাসায় বানাই সবাইকে কাড়াকাড়ি লেগে যায়, নাস্তাটা ভাগে পাওয়া যায় না। এত মজার একটি নাস্তা, বাসায় একবার প্লিজ ট্রাই করবেন। আশা করি নাস্তাটি অনেক ভালো লাগবে। আর ঘরে থেকে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিয়ে নেওয়া যায়। তো আমার এক পাশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছি সুন্দর একটি ব্রাউন কালার চলে এসেছে। সবগুলো নাস্তা আমি উল্টে নিয়েছি। অপর সাইডটাও আমি এরকম গোল্ডেন কালার করে ভেজে নিব, তারপর তুলে নিব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সুন্দর একটি কালার করে ভেজে নিয়ে উঠিয়ে নিতে পারবেন। এটা খুব উপর থেকে ক্রিস্পি আর ভিতরটা অনেক সফট হয়, খেতে অসাধারণ লাগে। তো সবগুলো নাস্তা আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর লোভনীয় হয়েছে। বাচ্চাদের খুশি করার জন্য বিকালে তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারেন। এখানে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আর একটা আমি নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর লোভনীয় হয়েছে। ভিতরটা অনেক সফট আর উপরটা অনেক ক্রিস্পি হয়েছে। সকালে বেঁচে যাওয়া আটা দিয়ে ঘরে থাকা অল্প কিছু সবজি দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আশা করি আমার এই আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।